আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হচ্ছে আমি সারাদিন কি কি খেলাম, কি কি করলাম সেটা নিয়ে। প্রথমেই সকালের নাস্তা খেলাম পরোটা দিয়ে, চা দিয়ে। পরোটা দিয়ে কেন জানি আমার ঝোল দিয়ে খেতে ইচ্ছে করে না, সবসময় চা দিয়েই খাই। নাস্তা খাওয়ার পর আমার ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। তাকে ঘুম থেকে উঠিয়েই নিয়ে আসতে হয়েছে, আমি নাস্তাও খাওয়াতে পারিনি। তার ঘুমের কোনো টাইম টেবিল নেই, সে এক এক দিন এক এক টাইমে উঠে, তাই মাঝে মাঝে ঘুম থেকে উঠিয়েই নিয়ে যেতে হয় স্কুলে। যাই হোক, আজকে আমাদের বাসায় মেহমান এসেছে, আর তাই এই যে চিংড়ি মাছ, মুরগির মাংস, দেশি মুরগি সব রান্না করা হয়েছে। এখানে আছে ডিম, এই যে এখানে আছে রুই মাছ। মেহমান আসলে অনেক রান্না বান্না হবে, এটাই স্বাভাবিক। আর এই যে বেগুন ভর্তা, আমার প্রিয় বেগুন ভর্তা। তারপর আছে পাবদা মাছ, আর এরপর আছে চিটাগংয়ের বিখ্যাত কোয়াবের মাংস, যেটা অন্যান্য জেলায় হয় না। আর এটাও চিটাগংয়ে বিখ্যাত শুটকির আলু। আর এই যে আমি সালাদ কেটে নিয়েছি। খাবারগুলো আমার ননদ রান্না করেছে, অনেক মজা হয়েছে। যাই হোক, মেহমান চলে যাওয়ার পরে আমরা ঘুরতে চলে গেলাম জাম্বুরি পার্কে, যেহেতু আপু ছিল বাসায়। জাম্বুরি পার্কে কেন জানি আমার রাতের বেলাই সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের কার কখন ভালো লাগে? এখানে কেউ ঘুরতে এসেছে, কেউ আবার জগিং করতে এসেছে। আমরাও কিছুক্ষণ হাঁটলাম, আর হাঁটার পর খিদা লেগে গেছে। এই যে ফুফু ভাতিজা গিয়েছে আমাদের জন্য ঝালমুড়ি আনতে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা কি মনে করতেছেন এগুলো কি কুয়াশা? জি না, এগুলো হচ্ছে বাংলাদেশের রাস্তার ধুলা। যাই হোক, আমাদের ঝালমুড়ি চলে এসেছে। এই যে ঝালমুড়ি খেতে খেতে চাঁদটা উপভোগ করলাম। আর তারপর আমরা চলে গিয়েছিলাম সিজিএস কলোনিতে। এই কলোনিটা কিন্তু আমার বেশ ভালো লাগে, এখানের পরিবেশটাই অন্যরকম। আমরা কিছুক্ষণ হাঁটলাম, আর হাঁটার পর এই যে এখানে দেখলাম ভাপা পিঠা বিক্রি করছে, তো আমরাও একটা একটা খেলাম। মজাই ছিল ভাপা পিঠাগুলা, গুড়ে ভরা ছিল একদম। পিঠা খাওয়ার পর আমরা বাসায় যাওয়ার সময় একটা একটা শর্মা নিলাম, কিন্তু বরাবরের মতোই আমি ভিডিও করতে ভুলে গেছি, আর তাই এভাবে খাওয়ার পরে ভিডিও করলাম, তা না হলে হয়তো কেউ বিশ্বাস করবেন না। রাতের বেলা আমার শ্বশুর অফিস থেকে খাবার নিয়ে এসেছিল। এখানে ছিল দুইটা ডিম কারি, দুইটা মোরগ পোলাও আর দুইটা পুডিং। মজাই ছিল খাবারগুলা। ও আচ্ছা, ভুলে গেছি দুইটা কাবাবও ছিল। আজকে সারাদিন কি কি খেলাম, কি কি করলাম দেখিয়ে দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।